খবরদার প্রিয় ভাই, মাকে কখনোই আপনি তিনটি কথা বলবেন না। যেই সন্তানটা মাকে এই তিনটি কথা বলবে, ওই সন্তানের লাইফ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যে কোনো সময় বড় বিপদ মুসিবতের মধ্যে ওই মানুষটা পড়ে যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মনে রাখবা, মায়ের মতো এত আপন আর কেউ হতে পারে না। নবীজি বলেন, আমি যদি নামাজরত অবস্থায় থাকি, ওই অবস্থায় যদি আমার মা আমাকে ডাকে ইয়া মুহাম্মদ বলে, আমি নামাজ ছেড়ে আমার মায়ের ডাকে সাড়া দিয়ে দিব। দুইবার যদি আমার মা ডাকে, দুইবারে আমি নামাজ ছেড়ে দিব। তিনবার মা যদি আমাকে ডাকে, আমি নামাজ ছেড়ে দিব। এজন্য প্রিয় ভাই, খবরদার মাকে তিনটি কথা আপনি বলবেন না, আপনার লাইফ বরবাদ হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন। এক নম্বর, মাকে আপনি কথা বলবেন না যে মা তুমি আমার চাইতে অনেক বেশি বোঝো। খবরদার মনে রাখবেন, আপনার মা কিন্তু আপনার চাইতে বেশি বোঝে। মায়ের চাইতে বেশি বুঝতে আপনি যাবেন না। তার কারণ হলো মা আপনাকে কথা শিক্ষা দিয়েছে, মা আপনাকে ভাষা শিক্ষা দিয়েছে। আপনি একটা সময় হাঁটতে পারতেন না, মা আপনাকে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখিয়েছে, দৌড়াতে শিখিয়েছে। এটা কিন্তু মায়ের অবদান। শুদ্ধ ভাষায় কথা বলতে পারতেন না, মা আপনাকে শিক্ষা দিয়েছে। খবরদার মাকে আপনি বলবেন না যে মা তুমি আমার থেকে বেশি বুঝতে যেও না, বললে আপনি ধ্বংস হয়ে যাবেন। দুই নম্বর, মাকে যেই কথাটি আপনি বলবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে। আপনি মাকে কখনোই ধমক দিয়ে কথা বলবেন না। অনেকেই আছেন একবারের জায়গায় দুইবার মা ফোন করলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। খবরদার প্রিয় ভাই, মনে রাখবেন, মা হারালে কিন্তু মা আর আপনি পাবেন না। এই পৃথিবীতে যারা মা হারিয়েছে, এই পৃথিবীতে যারা মা ছাড়া বসবাস করে, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন, ঘরে মা না থাকলে তাদের অন্তরের অবস্থাটা কেমন হয়। মনে রাখবেন, এই পৃথিবীতে অসংখ্য মহিলাকে আপনি দেখবেন, কেউ কিন্তু আপনার মায়ের মতো হবে না। অনেক নারীকে আপনি দেখবেন, আপনার মায়ের মতো কিন্তু কেউ হবে না। কে আপনাকে বলবে বাবা খাবার খেয়েছো কিনা? কে আপনাকে দিনের মধ্যে একশো বার স্মরণ করবে? মায়ের মতো এত আপন কেউ হয় না। এজন্য খবরদার মার মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। একবারের জায়গায় দুইবার ফোন করলেই মাকে আপনি ধমক দিবেন না। মনে রাখবেন, নবীজি বলে দিয়েছেন, তোমরা মায়ের সঙ্গে এমন আচরণ করবেন না যাতে করে মা উফ শব্দ ইউজ করে। মাকে তো কষ্ট দিবেই না, এমন কথাও বলবে না যে শব্দের কারণে, যেই কথার কারণে মা উফ শব্দ ইউজ করে, এটার কারণে কিন্তু আল্লাহর আরশ কেঁপে ওঠে। খবরদার যুবক ভাই, তোমার পায়ের কাছে আমি হাত রেখে বলে যাই, মায়ের সঙ্গে আচরণ করবে না। মায়ের বরদোয়া কিন্তু সরাসরি আরশে আজিমে চলে যায়। হাদিসে এসেছে কি তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক ফেরত দেন না, এর মধ্যে দোয়া উল ওয়ালিদাইন, পিতামাতা যেই দোয়া করে আল্লাহর আরশে গিয়ে সঙ্গে সঙ্গে নক করে এই দোয়াটা। মায়ের বরদোয়া নিবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে মায়ের সঙ্গে যে আচরণটা করার কারণে আপনার জীবন বরবাদ হয়ে যাবে, আপনার লাইফ বরবাদ হয়ে যাবে। আপনি কখনোই মাকে এই কথা বলবেন না। মা আপনাকে বলছে যে বাবা তুমি এটা করো, আপনি মাকে ধমক দিয়ে অথবা মাকে আপনি পিছনে ফেলে আপনি নিজেই মায়ের চাইতে বেশি বুঝতে গেলেন, আপনি নিজেই মায়ের চাইতে বড় হয়ে গেলেন। খবরদার, যে বান্দাটা পিতামাতাকে ছোট করে সেই বান্দা কিন্তু আল্লাহর কাছে ছোট হয়ে যায়। মাকে কখনোই আপনি ছোট করবেন না। আপনার বাবা মায়ের যেই অবস্থাই হোক সবসময় ফুটিয়ে রাখার চেষ্টা করবেন। আপনি মনে রাখবেন, কবি একটা কথা চমৎকার ভাবে বলে গিয়েছেন, ধনীর আছে অনেক ধন, আমার আছে মা, সবার চাইতে ধনী আমি, কেউ তা জানে না। এজন্য প্রিয় ভাইয়েরা আসেন, মায়ের প্রতি যত্নশীল হই, মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করি, এই তিনটি কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পিতামাতার আনুগত্যশীল সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন।